দুটো বাজে।
নে নে এবার রান্না।
চিপস খাবো না, চিপস আলু ভাজা খাবো।
আজকে একটু রূপচর্চা করে নি।
নমস্কার বন্ধুরা, stay With Jhuma চ্যানেলে সকলকে স্বাগত। আশা করব সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো সকালের রান্নার কাজ তো হয়েই গেছে, হাজব্যান্ডও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। তো ভাবলাম এবার তো বাকি কাজগুলো সারবো, তো একটু রূপচর্চা করে নিই বন্ধুরা। তবে জানি বন্ধুরা, যতই যাই মাখি মুখের ফর্সা তো হতে পারবো না, ভগবান যেই রংটা দিয়েছে সেই রং নিয়ে আমি খুশি, তো সেই জন্য খুব একটা বেশি চেষ্টা করি না। তবে মাঝে মধ্যে এই ময়দাটা মাখলে না মুখের ভেতরে যে নোংরাগুলো আছে সেটা কিন্তু খুব ভালোভাবে উঠে আসে, যেটা সাবানেও হয় না।
মা আমাকে কি কি ভেঙেছে এটা?
ময়দা
যদি ফেস ওয়াশ ব্যবহার করি আলাদা ব্যাপার, না হলে কিন্তু একটু ময়দা যদি মুখে বা
কেন
এমনি
বেসন মুখে মাখা যায় তাহলে ভেতরের নোংরাটা, ময়লাটা ভালোভাবে বেরিয়ে আসে।
গায়ে লেগে গেছে তো।
নে, একটা শর্টস তোল।
তো ছেলের কাছে তো এইভাবেই চলে এসেছিলাম, ছেলে ভয়ও পেয়ে গেছে। তো ভাবলাম একটা মাথায় একটা প্ল্যান এলো যে এইভাবেই একটা রিলস করে নেওয়া যায়।
কি হলো বল?
রোজই একটা করে ব্লগ ছাড়বো ভাবি, কিন্তু বিশেষ সময় হয়ে ওঠে না বন্ধুরা, কারণ যেহেতু আমাকেই সম্পূর্ণটা করতে হয়, ভিডিও তোলা থেকে শুরু করে এডিটিং করা, তাই এক এক সময় এডিটিং করা হয়ে ওঠে না। বাকি সমস্ত কাজগুলো তো সেরেই নেবো। মুখের মধ্যে মেখে নিয়েছি, আর ময়দা মাখলে না মুখের ভেতরটা এত টানে, যত শুকাবে তত টানবে, অস্বস্তিও হয়, কিন্তু যাক গিয়ে যতক্ষণ থাকবে ততক্ষণে ময়লাটা বেরিয়ে যাবে। তো সেই জন্য সমস্ত কাজটা সেরে নেব। আজকে হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর অনেকটা সময় ফোনের পেছনেই বসেছিলাম, কারণ ফোনের অনেক কিছু ভিডিওর এডিটিং বা রিলসের এডিটিং এসব বাকি ছিল। তো এই সময়টা ভাবছিলাম করে নেব, তারপরে ভিডিও ছাড়ার সময়টাও হয়ে যায়। এইভাবেই কাজের মধ্যেখানেই সব কিছু সেরে নিতে হয়, একভাবে সমস্ত কাজগুলো করতে পারি না। তো যাই হোক বন্ধুরা, আমার সমস্ত কাজ এখানেই শেষ হয়ে গেছে, পুজোটাও আমি সেরে নিলাম।
কি করছিস? হ্যাঁ, আবার আলু কাটার কি দরকার আছে?
আলু খাচ্ছি, চিপস চিপস কর, চিপস
দুপুরবেলা খাওয়ার টাইম হয়ে গেছে, এখন চিপস করতে বসবো?
কতক্ষণ লাগবে?
কতক্ষণ লাগবে মানে?
চিপস তো খাবো না, চিপস আলু ভাজা খাবো।
রাখ রাখ রাখ, কটা কাটলি?
তিনটে
আজকে স্পেশাল আলু ভাজা খাবো বন্ধুরা, আপনারা অবশ্যই খাবেন কিন্তু।
কি দেবো?
তার সঙ্গে হলুদ নুন,
বেসন, হলুদ, নুন।
সঙ্গে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো।
ধ্যাৎ, লঙ্কা গুঁড়ো দিচ্ছে। এই যে বেসন দিলাম,
এটা নুন দাও,
আর দেবো
ব্যাস।
বেসন, হলুদ দিলাম, আবার আর কত লাগবে?
আর একটু দাও,
এই তো দিয়ে দিলাম। হুম,
লঙ্কা গুঁড়ো দাও,
না
আর একটু দাও, আরো দাও, লঙ্কা গুঁড়ো দাও, দাও।
না লঙ্কা গুঁড়ো লাগবে না।
হুম, ঝাল নে, এবার চোখে মুখে দে। দুটো বাজে,
করে
দুটো
দুটো ছয়।
ছয়।
কি আনো আমি?
তোর আলু ভাজা রান্না।
তুই খাও না তো?
এতগুলো কি তুই একা একা খাবি নাকি?
হ্যাঁ
নে নে, ও দেখ দে এবার, সব কটা দিবি না একসঙ্গে?
দিয়েছি, দিয়েছি,
তুই দিবি না আমি দেবো, আবার তেল ছিটবে গায়ে।
আমি দেবো।
হয়ে গেছে। ও বাড়ি দে, বাড়ি দে, গ্যাসটা বাড়া,
দেবো দেবো
আরেকটু দে,
দেবো।
ব্যাস থাক।
খুন্তি
এই তো এখানে
খুন্তি দাও।
ফেলে দিস না আবার। হ্যাঁ একা একা খাবি নাকি?
হ্যাঁ
দেখি দে আমাকে দে, খাই।
খাইনি, কিচ্ছু হয়নি। লাল লাল ভাজতে
পুড়ে গেল তো।
আলু আলু হয়েছে, ঝুড়ি ভাজা, আলু ঝুড়ি ভাজা
নামা নামা নামা,
নামাবো
ওটা নয়, খুন্তি সরা, এই এ সারাসি সরা, প্লেটটা লাগা, মানে প্লেটটা দে সামনে।
হয়ে গেছে।
আবার হবে বলে মনে হচ্ছে এরপরও, এরপরও আবার হবে। আজকে হচ্ছে স্পেশাল আলু ভাজা বন্ধুরা, কেমন লাগছে আলু ভাজা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন হয়ে যাবে, কম করে জানাবেন।
খাবো এরপর, এখনো খাইনি, এখন ভাজা হচ্ছে।
তো বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি যদি বন্ধুদের ভালো লেগে থাকে, আশা করব বন্ধুরা আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত বন্ধুরা, নেক্সট দিন দেখাবে অন্য কোনো ব্লগ ভিডিওর সঙ্গে।
দুটো পনেরো হয়ে গেল।
সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।